অথচ বলে মাঠ দেব না। তোরা যদি মাঠ না দেয় তাহলে রাস্তায় খেলা হবে, রাজি তো? আমরা রাস্তা অবরোধ করতে চাইনি। এই যে মানুষের কষ্ট হচ্ছে, এর জন্য দায়ী এই জেলা প্রশাসন আর ওই চোদ্দ তলায় বসে আছে যে চুট্টিনটা, ওই চোর জোচ্চোররা। রাজ্য প্রশাসনের আইপিএস আইএসদের, বিডিও এসডিও ডিএমদের কি অবস্থা হয়েছে বুঝেছেন? থানার আইসি থেকে দলদাস, কয়লা চোর ভাইপো ফ্যাশন শো করবে, তার জন্য চারটে জেলার পুলিশ ম্যারা বাঁধবে, র্যাম বাঁধবে, পাহারা দেবে। আর সিপিআইএম জেলা সমাবেশ করবে, তার জন্য হাইকোর্টে যেতে হবে। এরা কোনো আইন মানে না। এই যে এসআইআর দেখছেন না, এই রাজ্যেরই তো সব অফিসার। শুনানি যেখানে হচ্ছে, হিয়ারিং যেখানে হচ্ছে, বিডিও এসডিও ডিএম সারা বছর ধরে। আর পঞ্চায়েত ভোটের সময় দেখেছি, একটা সামান্য সমবায় নির্বাচনে দেখেছি এই সব অফিসারগুলো কীরকম দলদাস হয়ে যায় তৃণমূলে। আমরা বারবার বলতাম আইন মেনে করো, নিয়ম মানো, সংবিধান মানো, কিন্তু ওরা মনে করতো শুধুমাত্র মন্ত্রীদেরকে মানলেই হবে। আর এই জন্যই আজকে এসআইআর এর নাম করে ইলেকশন কমিশন এই দলদাস প্রশাসনকে, মমতা ব্যানার্জি যে দলদাস প্রশাসন তৈরি করেছেন, যে কোনো আইন নয়, কোনো নিয়ম নয়, শুধু জোরজুরি করো। আজকে এই ডিএম।